এসছি রাইহান ভাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই। এবং আজকে যারা এখানে এসছেন এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা সালাম নিবেদন করে একদম সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদের সম্মুখে বলবো। আপনাদেরকে আগে বুঝতে হবে যে এই লড়াইটা কেবলমাত্র সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লড়াই নয়, এ লড়াই গোটা ভারতবাসীর লড়াই, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি যে সরকার চলছে, জঞ্জাল পার্টি, তারা গোটা ভারতবর্ষের আমাদের যে বাবা সাহেবের যে সংবিধান, সেই সংবিধানকে অপমান করছে, সংবিধানকে লঙ্ঘন করছে, সংবিধানের আইনকে তারা লঙ্ঘন করছে। ফলে এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। আমি এখানে বলবো, আমরা যারা আসছি রাস্তা দিয়ে মিছিল করে, আমাদের ধর্মীয় স্লোগানের প্রয়োজন নেই। এখানে স্লোগান কি থাকা দরকার আমাদেরকে আগে বুঝতে হবে। আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে আমরা মিছিল করি, মিটিং করি, যদি ধর্মীয় স্লোগান দিই, অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা তৈরি হবে। এটা আগে বুঝতে হবে, এটা আগে বুঝতে হবে। আমাদের আন্দোলনটা এমনভাবে করতে হবে যাতে অমুসলিম অন্য সম্প্রদায়ের ভাই, শিখ, ইসাই, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, হিন্দু প্রত্যেকেই আমাদের এই আন্দোলনকে যাতে সাথ দেয়, সেই পরিবেশ পরিস্থিতি আমাদের নিজেদের তৈরি করতে হবে। আমরা আসছি, হই হই করছি, নারাই তকবীর, আল্লাহু আকবার ছাড়া আমাদের কাছে স্লোগান নেই। ভারতবর্ষের সরকার যে আইন তৈরি করেছে তার বিরুদ্ধে আমাদের মুখে স্লোগান নেই। সংবিধানকে লঙ্ঘন করছে, অপমান করছে, সংবিধানের আইনকে বাতিল করার চেষ্টা করছে, আপনাদের মুখে স্লোগান নেই। কেন ধর্মীয় স্লোগান দেবেন? ধর্মীয় স্লোগান মসজিদ, মাদ্রাসা, মক্তবে হবে। আমরা রাস্তায় নেমে আন্দোলন করতে এসেছি সংবিধান বাঁচানোর জন্য, এখানে ধর্মীয় স্লোগানের দরকার নেই। আপনারা একটা ধর্মীয় স্লোগান দেবেন, অন্য সম্প্রদায়ের মানুষ আর একটা ধর্মীয় স্লোগান দেবে, তাতে উত্তেজনার পরিবেশ তৈরি হবে। মুসলমানদের কখনো, মুসলমান সম্প্রদায়ের মানুষ কখনো উত্তেজনার পরিবেশ তৈরি করে না, এটা দ্ব্যর্থহীন ভাষায় আজকে বলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে আমাদের এই পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি যে একটা অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, যেভাবে মানুষের মধ্যে বিভাজনের বাতাবরণ তৈরি করছে, যেভাবে একে অপরের মধ্যে ফাটল ধরানোর পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, তা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। গতকালকে একটা মিটিং করে কলকাতা থেকে ফিরছিলাম, আমাদের বারাসাত চাপাডালিতে বিভিন্ন বিশেষ একটি সম্প্রদায়ের গাড়িগুলোকে দেখে দেখে গেরুয়া পতাকা লাগানো হচ্ছে। কিছু অসভ্য বর্বর, আপনারা জানেন যে গেরুয়া প্রতীক একটি ত্যাগের প্রতীক, গেরুয়া প্রতীক সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার প্রতীক নয়। গেরুয়া প্রতীকের প্রতীক দিয়ে, গেরুয়া প্রতীককে দেখিয়ে যেভাবে এক শ্রেণীর উন্মাদ, এক শ্রেণীর বদমায়েশ, কালপিট, শয়তান সমাজে বিভিন্ন জায়গায় অশান্তির বাতাবরণ তৈরি করছে, তারা গেরুয়া প্রতীক সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, জ্ঞান নেই, তারা মূর্খ।
কারণ গেরুয়া প্রতীক যে স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, যে সম্প্রীতির কথা বলেছেন, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। তাই গেরুয়া প্রতীককে নিয়ে, গেরুয়া ঝান্ডা নিয়ে যারা সমাজের বিভিন্ন জায়গায় অশান্তির বাতাবরণ তৈরি করছে, তারা গেরুয়া প্রতীক সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আপনাদেরকে বোঝাতে হবে মানুষকে যে গেরুয়া প্রতীক, গেরুয়া যে ফ্ল্যাগ, এটা কিন্তু ত্যাগের প্রতীক, এটা মাথায় রাখতে হবে। আজকের এক শ্রেণীর ধান্দাবাজ, দাঙ্গাবাজ গোটা ভারতবর্ষে গেরুয়া প্রতীককে দেখিয়ে প্রত্যেকটা জায়গায় অশান্তির বাতাবরণ তৈরি করছে। সেই অশান্তির বাতাবরণে আমরা পা দেব না কেউ। আমাদের লক্ষ্য থাকবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। একটা অমুসলিম ভাই যখন অত্যাচারিত হবে, ক্ষুধার্ত থাকবে, তার উপরে অত্যাচার হবে, আমাদের মুসলিম ভাইদেরও তাদের পাশে দাঁড়ানো এটা ইমানি কর্তব্য, দায়িত্ব, এটা ভুলে গেলে চলবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্প্রীতির বাতাবরণ তৈরি করে গেছেন, তিনি উদারতার কথা বলে গেছেন, তিনি মানবিকতার কথা বলে গেছেন। এই কারণেই তিনি তো মানবতার মূর্ত প্রতীক হিসাবে পরিচিত। আজকে যদি আমরা তাদের চক্রান্তের ফাঁদে পা দিই, তাহলে কিন্তু অশান্তির বাতাবরণ তৈরি হবে। তাই আপনাদেরকে বলবো, আমাদের এখনও অনেকগুলো প্রোগ্রাম, আমি সেই উত্তর 24 পরগনা বারাসাত থেকে এসেছি। আমার অভিভাবক আমাদের ফিরোজ সাহেব রয়েছেন, আমাদের জামিরুল হাসান সাহেব, আমাদের ইমতিয়াজ স্যার, আমাদের আনিস স্যার, সকলেই আছেন এখানে। পশ্চিমবাংলার এই স্টেজে যাদেরকে দেখছেন, আপনাদের এই সাহেব যাদেরকে এনেছেন, প্রত্যেকেই এক একটা সৈনিক পার্লামেন্ট কাঁপাতে পারে। কিন্তু দুর্ভাগ্য, এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠাতে পারিনি, এই ধরনের মানুষকে অ্যাসেম্বলিতে পাঠাতে পারিনি, যারা অসহায়ের কথা বলবে, যারা দলিতের কথা বলবে, যারা আদিবাসীর কথা বলবে, যারা নিম্নবর্ণীয় পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের কথা বলবে। যাদেরকে দেখছেন প্রত্যেকেই এক একটা সৈনিক। নন্দীগ্রাম আন্দোলন করেছেন, সিঙ্গুরের জমি আন্দোলন করেছেন। যখনই ভারতবর্ষের কখনো কোথায় অরাজকতা সৃষ্টি হয়েছে, পশ্চিম বাংলার যে কোনো জায়গায় যখন অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, এই অ্যাডভোকেট আনিসুর সাহেব, আমাদের জামিরুল হাসান সাহেব, আমাদের ফিরোজ সাহেব, আনিস সাহেব থেকে শুরু করে আমাদের ইমতিয়াজ স্যাররা ছুটে গেছেন। তারা আমাদের অভিভাবক, তাদের মধ্যে যোগ্যতা আছে, ট্যালেন্ট আছে, যোগ্যতা আছে এবং মানুষের মধ্যে মেশার মানসিকতা আছে। কিন্তু দুর্ভাগ্য, তাদেরকে আমরা চয়েস করতে পারিনি, তাদেরকে পাঠাতে পারিনি, এটা দুর্ভাগ্য। যারা যাচ্ছে আইনসভায়, পার্লামেন্টে, বিধানসভায় যাচ্ছে, আমাদের হয়ে কথা বলার মতো যোগ্য লোকগুলোকে আমরা পাঠাতে পারিনি। আমি এখান থেকে বলছি, আমার কথায় কেউ ব্যথা পাবেন না। যে যে রাজনৈতিক দল করুন, আমার দেখার কোনো জায়গা নেই, আপত্তি নেই, সেটা আপন জায়গায়। কিন্তু আজকে কওম বিপাকে পড়েছে, আজকে সংবিধানকে অবমাননা করা হচ্ছে, সংবিধানের আইনকে খর্ব করা হচ্ছে। এই ক্ষেত্রে আমাদের একত্রিত হতে হবে এবং আমাদেরকে দেখতে হবে এই লড়াই আমাদের পাশে কারা আছে, কারা নেতৃত্ব দিচ্ছে, তাদের নেতৃত্বটাকে মানতে হবে। আমাদের মুসলিম সমাজের সবথেকে বড় অভাব নেতৃত্বের অভাব। আমরা নেতৃত্ব মানি না, আমরা নেতৃত্ব মানি না। আজকের সেই নেতৃত্ব না মানার কারণে আজকে আমাদের কিন্তু এই পরিবেশ পরিস্থিতির শিকার হতে হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সজাগ থাকবেন, পাশের প্রতিবেশী হিন্দু ভাইদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করুন, অন্য সম্প্রদায়ের মানুষের বিপদে আপদে তাদের পাশে ছুটে যান। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশিত পথ। উত্তেজনা হওয়ার কোনো জায়গা নেই। আমাদেরকে লড়াই করতে হবে, রাস্তায় নেমে ধর্মীয় স্লোগান দিয়ে নয়, ধর্মীয় স্লোগান দিয়ে আন্দোলন করার বিষয় নয়। এটা সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই। যে কেন্দ্রীয় সরকার অসভ্য বর্বর নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষে অশান্তির বাতাবরণ তৈরি করছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বাতাবরণ তৈরি করছে, পশ্চিমবঙ্গের অপদার্থ একটা বিরোধী দলনেতা অসভ্য বর্বর যে বিভিন্ন কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, সেই অসভ্য বর্বরের কথায় আমাদের কান দিলে হবে না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একে অপরের পরিপূরক হয়ে মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, আন্দোলনকে শক্তিশালী করতে হবে। এই কথা বলে সকলকে আরও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমাদের ঐকান্তিক কামনা।